হ্যালো, কেমন আছো? লাইভ welcome, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো? মিত, হ্যালো মিত, কেমন আছো বলো? हेलो मीत, कैसी हो बोलो, कहाँ से देख रही हो? लाइव में बहुत बहुत welcome. Hello Tumpa madam, কেমন আছো বলো? লাইক করো। তুমি এখনো ঘুমাওনি? লাইক করো, লাইক, লাইক প্লিজ লাইক। কেমন? সবাইকে লাইভে অনেক অনেক welcome. কি বলছে শুনতে পাচ্ছ না? মানে কেন শুনতে পাচ্ছ না? কোনো আওয়াজ আসছে না? শোনা যাচ্ছে না কিছু? ও কি বল শুনতে পারবো না? আরে তুমি মিউট করে রেখে, তাই তো সেজন্য শুনতে পাচ্ছ না। লাইক করো আগে, আমি বলছি লাইক করতে, ঠিক আছে? আর কেমন আছো সেটা বলো।
শুনতে হবে না, শুধু কমেন্ট করলেই হবে। ফোনের আবার শুনলে বকবে তাই। আমিও জানো, আমি রুমে একা একা মানে চুপি চুপি লাইভ করছি, নাহলে আমাকেও মেরে ফেলবে। ফেসটা দেখাও। সরি জি, অনেক রাত হয়ে গেছে তো, এখন ফেস দেখানো যাবে না। কেমন আছো বলো? তোমরা শুধু আমাকে দেখো, আমরা তোমাকে দেখতে পাই না তোমাদের, সেজন্য ভাবছি আজকে তোমাদেরও আমাকে দেখতে হবে না, আমরাও তোমাদের দেখবো না, ঠিক আছে? আজকে দেখবো না, শুধু কথা হবে। কেমন আছো বলো? সব লাইভে গিয়ে তো ফেস দেখে কথা বলো, আজ না ফেস না দেখেই কথা বলো, ভালো লাগবে। দেখো অন আছি। আচ্ছা, তুমি কিন্তু লাইক করো নি, লাইক করো আগে। মাঝে মাঝে নতুন কিছু ট্রাই করতে হয়। সব লাইভে গিয়ে সবার ফেস দেখো, সবার সঙ্গে ফেস টু ফেস কথা বলো। আজ না আমার সঙ্গে ফেস না দেখে কথা বললে বেশি মজা না? আমার তো ভালোই লাগে না দেখে কথা বলতে। সবার সঙ্গে গল্প করতে চলে এলাম, কিন্তু সবাই শুধু ফেস দেখে কথা বলতে চায়। ঠিক আছে, যারা ফেস না দেখে কথা বলবে তাদের সঙ্গেই কথা বলবো। যারা ফেস দেখে কথা বলতে চায় তারা না থাকলে তাদের ইচ্ছা। লাইক করার জন্য thank you so much. Like করেছো সেজন্য অনেক অনেক ধন্যবাদ, thank you so much. এবার বলো কোথা থেকে লাইভটা দেখছো, বাড়ি কোথায়, খাওয়া দাওয়া হয়ে গেছে সবার? কেউ কিছু বলছে না, বোরিং লাগছে। কেউ কিছু বলো।
একজন হ্যালো বলে কোথায় পালিয়ে গেছে, আর একজন ফেস দেখাও বলে চলে গেছে। ইন্টারেস্টিং, হ্যাঁ? সমস্যা নেই। লাইক করার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। Thank you so much. তোমাকে দেখা যাবে না কেন? অ্যাকচুয়ালি এটা কোনো কিছু না যে আমাকে দেখা যাবে না, রাত হয়ে গেছে তো, তাই সামনে এসে কথা বলতে একটু কেমন লাগছে, অনেক রাত হয়ে গেছে। বেসিক্যালি রাতে লাইভে আসি না, আমি লাইভেই আসি না, খুব কম আসি, বলতে গেলে আসিই না। তো অনেক রাত হয়ে গেছে তো সেজন্য অ্যাকচুয়ালি লাইভ আমি রাতে ফেস দেখিয়ে লাইভ করতে চাচ্ছি না, কিছু মনে করো না, ঠিক আছে? কেমন আছো বলো? লাইভটা কোথা থেকে দেখছো? না দেখালে কেউ থাকবে না, আমিও চলে যাচ্ছি। আচ্ছা, কোনো সমস্যা নেই, তুমি আমার লাইভে এসেছো তার জন্য thank you so much. Sorry, আমি রাত্রিবেলা ফেস দেখে লাইভ করতে পারবো না, এমনি আমার লাইভ অতটা মানে লাগে না, তারপরে আবার এত রাত হয়ে গেছে তো কোনো ব্যাপার নেই, যেখানে ফেস দেখায় সেখানে গিয়ে কথা বলো, সমস্যা নেই। তুমি এসেছো তার জন্য thank you so much. মেহেদি ভাই, খাওয়া দাওয়া হয়ে গেছে? তুমি কিছু বলতে পারছো না তাই না? তুমি জানো আমিও ঘরে একা বসে লুকিয়ে লুকিয়ে লাইভ করছি, যদি জানতে পারে তোমার দেওর যে আমি লাইভ করছি আমাকে একদম মেরে ফেলবে। রুমের মধ্যে লুকিয়ে লুকিয়ে লাইভ করছি জানো। আমাকে চারজন লাইক করেছে, যে যে লাইক করেছে তাকে অনেক অনেক ধন্যবাদ, thank you so much. তুমি কি শুধু ইমোজিই পাঠাবে, কিছু বলবে না? কিছু বলো।
শুধু যদি ইমোজি পাঠাও তাহলে তো বোরিং লাগবে না? কিছু বলো। অন আছি, শুধু এটুকু। কিছু বলো, তাহলে আমিও একটু কিছু বলি। না তো লাইফটা বোরিং হয়ে যাবে যদি কিছু না বলো। তুমি কি চলে গেছো না আছো মেজদি? অন আছে বলে কি চলে গেলে, ঘুমিয়ে পড়লে? আর এমনি অনেক রাত হয়ে গেছে, ঘুমিয়ে পড়লেও কিছু করার নেই গো। আমার নিজেরই ঘুম পাচ্ছে। 11টা বাজতে গেল। কিছু বলো। ঠিক আছে, তোমাকে বলতে হবে না, তুমি কিছু লেখো, একটা গান করো। তোমার লাইভে গিয়ে শুধু আমি গান করি, আজ তুমি একটা গান করো তোমার লাইভে এসে, সুন্দর একটা গান করো। ভালোবাসার মতো ভালোবাসলে তারে কি গো ভোলা যায়, এই গানটা করো। কেউ নেই, 11টা বেজে গেছে না, সবাই চলে গেছে। আমার নিজেরই ঘুম, বলবো সে লাইক কমেন্ট করতে বলো, নিজেরই ঘুম পায়, লোকেদের কি করে বলি যে লাইক কমেন্ট করো, সবার তো ঘুম পায় তাই না?
আছি আমি। আচ্ছা, তুমি আছো, thank you থাকার জন্য। আমিও এখন থাকবো না, আমারও ঘুম পাচ্ছে, আমিও চলে যাব। যদি কেউ কিছু বলতো তাহলে 2 মিনিট থাকা যেত, কেউ কিছু বলছে না, বোরিং লাগছে, আমিও চলে যাবো এখন। মানে লাইভটা কেটে দেবো এই আর কি, চলে যাবো না, লাইভটা কেটে দেবো। আজ জানো মেজদি কি হয়েছিল, মানে তোমার আইডিকে আনফলো করে দিয়েছে মনে হয়, আমার মনে হয় অনু নয়তো ওম তোমার মানে আইডিকে আনফলো করে দিয়েছে। তো আমি যখন তোমার 8টা বেজে গেছে তোমার লাইভে যাব, তো আমি বলছি 8টা বেজে গেছে এখনও নোটিফিকেশান কেন আসেনি? তো আমি তোমাকে আমার কোথাও খুঁজে পাচ্ছি না যে কোথাও তুমি নেই। তারপরে কমেন্টে গিয়ে সেইখানে গিয়ে আমি তোমাকে জানো না তোমার আইডিতে ঢুকেছি। আজ বেশি রাত হয়ে গেছে, সেজন্য পুরুষোত্তম ভাইয়াও আসেনি। এত রাতে লাইভ, ও মাই গড। বিষ খা, কেউ নেই। ঠিক ঠিক, এই জন্য তো লাইভে আসছি না, জানো না তুমি, এই জন্য আমি লাইভে আসিনি। টুম্পাই দি ভাই আছে, টুম্পাই দি ভাই আছে, টুম্পাই দি ভাই আছে, আর কেউ নেই, আর সব উঠে গেছে। শুধু টুম্পাই দি ভাই আছে, আর কেউ নেই, সব উঠে গেছে। আগে ফোনটাকে ঠিক করতে হবে, তারপরে ভালো করে লাইভে আসতে হবে বা ভিডিও করতে হবে। লাইভে আসি না আসি ভিডিও করতে হবে। আগে ফোনটাকে ক্যামেরা ঠিক করব, তারপরে ভিডিও করব।
সবাই সবাই এখানে welcome. হ্যাঁ, 11টা বেজে গেছে। আর আমিও লাইভে এসেছি, 15 মিনিট হয়ে গেছে। অন আছি। আচ্ছা, কেন তুমি কি করছো যে বারবার তুমি শুধু অন হচ্ছ আর চলে যাচ্ছ? কেন কেন বলো, বলে যাও, বলে যাও। বললাম একটা গান গাও, সেটাও গাইলে না। একটা গান গাও। গান করো, গান। আমার গান শুনতে ভালো লাগে। একটা গান শোনাও তো আমাকে দিদিভাই। উপরে যে দেখছে, নিচে নেমে আয়। <laughs> কি ভাষা! তুমি কি চেনো কে দেখছে? বলছে উপরে যে দেখছে নিচে নেমে আয়। বোরিং বোরিং লাগছে, একদম বোরিং, শুধু বোরিং, একদম বোরিং। আমার নিজেরই বিরক্তি লাগছে, তোমাকে আমি কি বলবো। উপরে কে যাকে তুমি এরকম করে বলছো নিচে নেমে আয়? কে উপরে? হ্যাঁ, দুজন দেখাচ্ছে এখানে, কিন্তু আসছে না। দেখলে কথা বলতে হবে। বিজয় মণ্ডল কোথায়? বিজয় মণ্ডল আমার লাইভে আসে না। ওই আমার যে ভাইটা, ওই ভাই বলেছিল যে আমার লাইভে আসতে চায়। ভাইকে বলতে হবে যে ভাই পরের দিন রাতে আসবি। পুলিশ কোথায়? পুলিশ হারিয়ে গেছে। পুলিশ রাত হয়ে গেছে না, বোর কাছে চলে গেছে, এখন আর গার্লফ্রেন্ড লাগবে না। বিজয় মণ্ডল, পুলিশ, প্রতীক, এই সবাই তোমার লাইভে আসে, এখানে না। এগুলো তোমার লাইভের সবাই, তুমি এখানে খুঁজলে হবে বলো? এটা সব তোমার লাইভের। হ্যাঁ সত্যি কথা, উপরে দুজন দেখাচ্ছে কিন্তু কিছু বলছে না কেন গো? দেখছো বলছো না, কিছু বলো।
আর মনে নেই। যে উপরে বসে শুধু দেখছো, নিচে এসে কমেন্ট করো। ফোন দেখে দেখে আর ভালো লাগছে না, ভাবলাম একটু কমেন্ট লাইভে আসি, তাই এলাম। আচ্ছা ঠিক আছে, আমিও লাইভটা কেটে দিই, আমারও ভালো লাগছে না, একদম কেউ নেই। ঠিক আছে দিদিভাই, ঘুমিয়ে পড়ো, গুড নাইট, ভালো থেকো, টাটা।